নমস্কার, আজ বানাবো ইলিশ ভাপা। খুব সহজ এবং মজাদার একটি রেসিপি। হাতে যদি সময় খুব কম থাকে তাহলে এইরকম একটা লোভনীয় রেসিপি কিন্তু চটজলদি বানিয়েই ফেলা যায়। আপনাদের কার কার মাছেদের মধ্যে ইলিশ মাছটা ভীষণ প্রিয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো শুরু করা যাক আজকের রান্নাটা। প্রথমেই আমি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপর একটা বাটিতে কিছুটা সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, কাজু বাদাম দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপর একটা টিফিন বাটিতে সেই পেস্টটা দেবো। তারপর সেটাকে দিয়ে একটা ইভেন লেয়ার মতো তৈরি করে নেব। তার মধ্যে দেব কিছুটা পরিমাণ টক দই। সেই টক দইটাকে দিয়েও ওই পেস্টের সঙ্গে মিক্স করব। তারপর তাতে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প কিছু পরিমাণ চিনি, তেল দিয়ে আবারও এই পেস্টের সঙ্গে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে আমরা আগে থেকে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটাকে, সেই মাছটাকে এর মধ্যে দিয়ে দেব। তারপর মাছের গায়ে মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দেবো। এই রেসিপিটাতে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন হয় না, আপনারা সাথে সাথেই করতে পারেন। তো আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করে টিফিন বাটিটা বসিয়ে দিলাম, ওই ধরুন 15 মিনিটের জন্য। 15 মিনিট পর গ্যাস বন্ধ করে গরম গরম সার্ভ করুন আজকের ইলিশ ভাপা। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান।